মদন মিত্র না আমাদের অন্যদের কাছে কি আমি জানি না, বাট আমাদের কাছে একদম অন্যরকম একটা একটা পিতৃতুল্য একটা ব্যাপার আছে ওনার মধ্যে আমাদের প্রতি, তাই না? সবসময় সব জায়গায় সে একটা একটা আশীর্বাদ করা, একটা ভালো লাগা আমাদের সব ক্ষেত্রেই থাকে। এবং সেটা শুধু মিউজিক ভিডিও নয়, আমাদের বিয়ে থেকে শুরু করে, বিয়ের আগে থেকে শুরু করে, জন্মদিন থেকে শুরু করে সবাই উনি থাকেন। এবং ওনাদের ওনার সাথে আমাদের একটা মানে অন্যরকম একটা টার্ম। উনি সবসময় আমাদের চান ভালো হোক এবং সবসময় আশীর্বাদ করেন।
একদমই তাই, সব খুবই ভালোবাসে, স্নেহ করে এবং কিছু কিছু সময় ওর থেকেও বেশি আমাকে স্নেহ করে, সেটা খুব ভালো লাগে।
তো তোমাদের দুজনের যদি মান অভিমানের পালা চলে, কে কাকে প্রথমে সরি বলে বা কে কার মানভঞ্জন?
অভিমানই হয় না, একদম ডিরেক্ট ঝগড়া, অভিমান কেন?
আচ্ছা, সেটাও যদি তারপরেও কি সরি,
কাকচিল বসতে পারে না বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ
কাকচিল বসতে পারে না?
আমাদের রুমটা
না না, কাকচিল কাকচিলের সময় ঝগড়া করি না। হ্যাঁ, কাকচিল যখন ঘুমোতে যায় তখন আমরা ঝগড়া করি, হ্যাঁ, তারপরে আমরা ঘুমিয়ে পড়ি।
না, রুমটাকেও সাউন্ড প্রুফ বানানো,
তারপর সকালবেলা যখন কাকচিল কাকচিল ওঠে, হ্যাঁ রাদার আমাদের রুমটা খুব সাউন্ড প্রুফ বানানো, মানে যতই চিৎকার করি না কেন কাকচিলও পাশে বসে শুনলেও ওরা নিজেরা গল্প করতে পারে আর কি, কাকচিল, কারণ আমাদের কথা শুনতে
আচ্ছা।
হ্যাঁ মানে বাট ঝগড়া করলে, এটাই প্রশ্ন ছিল তো, ঝগড়া করলে কে মানায়?
পারে
মোস্ট অফ the time ওকেই মানাতে হয়, এটাই আর কি ও এড়িয়ে যাচ্ছিল এতক্ষণ।
না। না, ও মানায়, সেদিন সেদিনকার ঝামেলা হচ্ছে ওই মানিয়েছে, মানে
কম, সেটা কম, এটা মনে করতে পারছে, কারণ মোটামুটি এক বছরে যদি আশিটা ঝগড়া হয়, দুটো ঝগড়া আমি মানাই, বাকি ঝগড়া
আরে না মানিয়ে কি হবে, এই তো ছোট্ট জীবন,
না। আমি কখন মানাই, কারণ দেখলাম যে পরে কোথাও একটা বেরোতে হবে বা ঘুরতে যেতে হবে বা কোথাও যেতে হবে, টাইম চলে,
এইটা তো এ তো এ তো পুরো ধান্দাবাজি হচ্ছে এগুলো, এটা ঠিক নয়।
হ্যাঁ এটা এটার জন্যই মানাই।
আর আমি তো অন্যরকম ভাবে ভাবি, যেহেতু ছোট্ট জীবন ঠিক আছে, এই যেই সময়গুলো মিস করে যাচ্ছি ঝগড়া করে, সেই সময়গুলো কি কে দেয়, সেই জন্য মানিয়ে।
এবং তার মাঝখানেই মন ভাঙার একটা সিকোয়েন্স আমরা দেখতে পেলাম। কি বলবে পুরো গল্পটা যদি সংক্ষেপে দর্শককে বলতে চাও?
দর্শককে এটাই বলবো যে মনে হচ্ছে টিজারটা দেখে যে এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের গল্প, বাট না, তার জন্য মিউজিক ভিডিওটা দেখতে হবে।
এক্স্যাক্টলি।
এটুকুই বলতে পারি যে এটা অ্যাকচুয়ালি একটা আমাদের এখন মনের রোগটা এমন পর্যায়ে পৌঁছে গেছে, ঘরে ঘরে প্রায় আছে, এবং আমরা শরীর খারাপে হয়তো ওষুধ খেয়ে নিই, মন খারাপে ডক্টরের কাছে যাই না, এটা বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছে গেছে, সেটারই একটা গল্প।
যখন বাছলে কেন এরকম একটা মানে এরকম একটা বিচ্ছেদ এবং পুনর্মিলনটাই কেন বাছলে?
এটা আমাদের হাতে নয়, পুরোটাই আমার আমাদের কাছে গল্পটা এসেছিল প্রোডাকশন হাউস এবং ডিরেক্টরের কাছ থেকে।
এটা পুরোটাই, হ্যাঁ অ্যাকচুয়ালি
তো এই অফারটা পেয়ে আমরা খুব এক্সাইটেড ছিলাম কি আমাদেরকে এটা চুজ করেছে, এরকম একটা গল্প।
হুম
পাশাপাশি সাজটাও দেখলাম যে পুরো বনেদি পরিবারের যে সাজ, একদম সাবেকি যে সাজ সেটা দেখলাম, তো সাজটা কিরকম এনজয় করেছো?
এইটা এইটা অ্যাকচুয়ালি না, যখন গানটা শুরুই হবে প্রিলিউডটা শুনলে লোকে বুঝতে পারবে যেটা আমার মনে হয়েছে, এবং গানটার কি সিনারিও হতে পারে সেটা মনে হবে।
হুম।
এরপরে আমরা দেখলাম বাড়িটা, যে লোকেশনটা শুট হবে সেই বাড়িটা থেকে ও অ্যাকচুয়ালি ঠিক করলো যে এটা তাহলে পুরোনো স্টাইলে করো, কারণ ওই বাড়িটার সাথে একদম মডার্ন স্টাইল যায় না আর গানটার সাথেও যায় না। তখন ও ঠিক করলো যে যেহেতু ওরই ডিজাইনার হাউস থেকে পুরোটাই পোশাকটা হয়েছে, ও ঠিক করলো তাহলে আমরা পুরোনো কনসেপ্টে যাই, সেই থেকে পুরোনো ব্যাপারটা এসেছে।
এবং আজকেও তোমরা টুইনিং করেছো, এটা কি? আহ,
না, এটা এটা বরাবর আমার নকল করে ও। এই নিয়ে যে একটা ঝামেলা হয়, এই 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 তর্কটাই হয়, এই এই
না ও এইটা এটা এইবার আমি আবার গল্পটা বলি বিষয়টা,
হ্যাঁ হ্যাঁ বলো।
তর্কটাতেই হয়।
এটা এটা হয়ে যায়। হ্যাঁ, আমি একটা অন্য কিছু,
প্রতিবার আমি জামা কাপড় বের করবো আর ওটা ওর ম্যাচ হবে,
আমি নতুন একটা জিনিস কিনেছি, এটার জন্য নয়, না এটার জন্য নয়, আমি আমি কিনেছি, কিনে পরে দেখলাম এটা ভগবান করে না কি করে জানি না, পরে দেখলাম জিনিসটা একটু বড় হচ্ছে, তো ওটা আমি ফিট করতে হবে।
অ্যাজ if যেন তুমি অন্য বাড়ি থেকে আসছো এরকম। ভীষণ ইনোসেন্ট সবাই, এটাই ভাবে।
তারপরে ভাবলাম ঠিক আছে ব্ল্যাকই পরে যাই, তো ব্ল্যাকই ছিল এটাই, এরপরে ফেললাম।
ব্যাস, প্রতিদিন ইয়েলো পরলে ইয়েলো পরবে, অরেঞ্জ পরলে অরেঞ্জ পরবে,
এটা ভালো না খারাপ তোমরাই বলো।
না না, খুবই ভালো ব্যাপার।
সবসময় নকল করবে ভাই বোনদের মধ্যে। এটা ঠিক এই ট্রেনিংটা এখন এসছে, আগে ভাই বোনদের একই জামা কাপড় পরাতো, আমরা কন্ট্রাস্ট বুঝি।
ভালোবাসার।
আর সামনে তো ক্রিসমাস, কি প্ল্যান আছে?
এবারে ক্রিসমাসের প্ল্যান থেকে আর নিউ ইয়ারের প্ল্যান থেকে আমরা একটু বিচ্ছুরতা এসে ভেবেছিলাম ওর সাথে রিলেশনশিপ রাখার পর শুধু পার্টি হয় এ বাড়িতে, আর শুধু মজাই হয়, আনন্দই হয়, আর হই হুল্লোড়ই হয়, আর পার্টি হয়।
না এটা ঠিক, আমাদের কারণ অকারণে যেহেতু আমরা সবাই একসাথে থাকি, যে কোনো সময় খাওয়া দাওয়াটা হয় আর কি, তো সেটা ওই ক্রিসমাসটা পুরোটাই চলে, তাই জন্য ক্রিসমাসে আমরা একটু আলাদাই থাকতে চাই, অন্য
সত্যি কথা, এটা মিসও করি আমরা। না, এবার একটু রোগা হওয়ার পথে দেখাই যাচ্ছে হয়তো অনেকটাই, সেই পথেতে আমরা চলছি। তো এবারে একটু সবকিছু থেকেই বিরতি নিয়েছি যাতে একটু ভালো কিছু দিতে পারি।
অন্যরকম আর কি।